আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে মূলত আলোচনা করা হবে উজুর শেষের দোয়া, অর্থাৎ উজুর শেষে কোন দোয়া পাঠ করতে হবে। আমরা নতুন কিংবা অনেক পুরনো মুসল্লি রয়েছে যিনারা উজু করার নিয়ম তো উজু করার পর যে দোয়াটি পাঠ করতে হবে সেই দোয়াটি অনেকেই জানেন না, সেই জন্য আমরা আজকে ইউটিউবের মাধ্যমে এই দোয়াটি দিলাম যাতে অনেক অনেক মানুষের উপকার হয়ে থাকে। আপনি দেখছেন, আপনার কিঞ্চিত পরিমাণ উপকার হয়ে থাকলে অন্য ভাইদের জন্য কিন্তু শেয়ার করতে ভুলবেন না। চলুন, উজু সঠিকভাবে করার পর আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরও একবার পাঠ করছি এই দোয়াটি। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুপ্রিয় দর্শক, এখানে বাংলাতে সঠিকভাবে উচ্চারণ দেওয়া রয়েছে। বাংলা উচ্চারণ দেখেও আপনি সেম আরবিটি মুখস্থ করে নিতে পারেন। আরবি, বাংলা এবং অর্থ ভালোভাবে দেখে এই দোয়াটি আপনাকে মুখস্থ করতে হবে। আপনার অবশ্যই এই দোয়াটি জানার প্রয়োজন রয়েছে এবং অন্য অন্য ভাইদের প্রয়োজন রয়েছে যাদের কাছে আমাদের ভিডিওটি পৌঁছাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত।